সম্মানিত সুধী, আজকের এই ফিলিস্তিনে হামলার প্রতিবাদে উপস্থিত সম্মানিত সুধী, আমরা এখানে উপস্থিত হয়েছি একটাই উদ্দেশ্য যে আমাদের ভাইদের উপরে যে নির্যাতন চলতেছে, যে অত্যাচার চলতেছে, যে অন্যায় চলতেছে, তার বিরুদ্ধে আমরা আওয়াজ তুলতেছি। যদিও আমাদের সামর্থ্য নাই সেখানে গিয়ে যুদ্ধ করার, কিন্তু আমরা আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করতে পারি যে আল্লাহ তাআলা যেন গাজাবাসীদের প্রতি রহমত এবং বরকত বর্ষণ করেন, এবং পাশাপাশি আল্লাহ তাআলা যেন ইসরায়েলের উপরে আল্লাহ তাআলা যেমন আবাবিল পাখি বর্ষণ করে কাবা ঘরকে রক্ষা করেছিল, ঠিক সেইভাবে যেন আল্লাহ তাআলা ইসরায়েল বাহিনীকে ওইভাবে ধ্বংস করে দেয়। পাশাপাশি আমার বিনীত আবেদন থাকবে, একটু আগে আমার বড় ভাই বলে গেছেন যে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব। পাশাপাশি যেখানে যারা দোকানদার আছেন, আপনারা, আমাদের বিনীত আবেদন যে আপনারা আপনাদের দোকানে ইসরায়েলি পণ্য কোনো পণ্য তুলবেন না। ইসরায়েলি পণ্যের পাশাপাশি দেখা গেল যে আপনারা ওদের যে অল্টারনেট পণ্য আছে, আমাদের দেশীয় পণ্য, আপনারা সেগুলো পণ্য বিক্রি করবেন আপনাদের দোকানে। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার আলোচনা আমি এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।